তিনি জীবিত, কিন্তু সরকারি কাগজে তাকে দেখানো হয়েছে মৃত বলে। সেই কারণে বছর আশির সুধীর বিশ্বাসের বৃদ্ধ ভাতার টাকা বন্ধ বিগত বেশ কয়েক বছর ধরে। purbasthali 2 নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের অন্তর্গত পলাশবেরিয়া এলাকার বাসিন্দা সুধীর বিশ্বাস। এই বার্ধক্য ভাতা বন্ধ নিয়ে তিনি বারবার পঞ্চায়েত, বিডিও অফিস, মুখ্যমন্ত্রীর দপ্তরে দরবার করেও সুরাহা পাননি। সুধীর বিশ্বাস নামের ওই বৃদ্ধ দাবি করেন, লকডাউনের আগে পর্যন্ত 400 টাকা করে ভাতা পেয়েছেন। লকডাউনের পর হঠাৎ ভাতা বন্ধ হয়ে যায়। কি কারণে বন্ধ হয়েছে সেটা জানতে পারেননি। পরবর্তী সময় জানতে পারেন তাকে সরকারি নথিতে মৃত দেখানো হয়েছে। কি বলছেন বৃদ্ধ সুধীর বিশ্বাস, শুনবো।
সমস্যাটা তো বলতে পারছি না। সমস্যা আজকে লকডাউনের আগে থেকে আমি 400 টাকা করে পেতাম। লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন। বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। হ্যাঁ, শেষে আর কি বলবো, তো আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম। দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন। আইলাম, তারপরে তার কোনো সুরাহা মেলে নাই।
এখনো পর্যন্ত চালু হয়নি,
এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
ভাতা পাচ্ছেন না এখন।
ভাতা পাচ্ছি না, আমি ভাতা পাচ্ছি না কেন এই ব্যাপারটা আপনারা একটু দেখুন। হ্যাঁ, আমি তো আর পারলাম না চালাইতে, তো চেষ্টা করি বহুই করতি, কিন্তু আমি তো কিছু করতে পারিনি। এইবার আপনারা দয়া করিয়ে দেন, একটু করে দিতে পারেন, তাহলে এটা আমাদের পক্ষে একটু ভালো হয়। খেটে খুটে খাইতে হয়, যদি পাই দু একদিন না খেটে খেতে পারবো, এই তাছাড়া আবার কি।
কত টাকা করে পেতেন আপনি?
তখন 400 টাকা করে পেতাম, আর এই 1000 টাকা হইতে এই 1000 টাকার আগের থেকেই আমার নামটা কেটে দিয়েছে।
এই প্রসঙ্গে ওই বৃদ্ধের ছেলে সুভাষ বিশ্বাস জানান, BJP করার জন্যই হয়তো এই নাম কেটে দিয়েছে বাবার। কি বলছেন সুধীরের ছেলে সুভাষ বিশ্বাস, শুনবো।
বাবার নামটা কেন কাটছে সঠিক আমি বলতে পারবো না, কিন্তু আমি একবার পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম BJP র হয়ে। পঞ্চায়েতে দাঁড়ানোর কারণেই আমার যশোমা মনে হয় বাবার ওই ভাতাটা কেটে দিয়েছে।
কত বছর পেয়েছিল ভাতা?
মোটামুটি 3-4 বছর পেয়েছিল। তা 2000 লকডাউনের আগে বাবা যখন ব্যাংকে যায়, টাকা ঢুকে গিয়ে দেখতে গেছে, তখন এই যে ব্যাংকে টাকা ঢোকেনি, বলছে তোমার ব্যাংকে টাকা ঢুকছে না। বাবাকে বলেছে ব্লকে নিয়ে খোঁজে নাও। বাবা যথারীতি ব্লকে এসে খোঁজ নিয়েছে। বাবাকে ব্লকের লোক বলেছে যে ওটা আপনাকে মৃত্যু বলে ঘোষণা করা আছে, দেখা যাচ্ছে, এই জন্য আপনার ভাতা কেটে দিয়েছে। তা সেই দিন থেকে কেটে।
কেটে তো এই বিষয়ে কোথাও খোঁজ জানিয়েছিলেন অভিযোগ?
এই বিষয়ে জানানো হয়েছে সব জায়গায়, ব্লকে তো জানা হয়েছে, পঞ্চায়েতে জানা হয়েছে, এবার সব কিছু জায়গা জানা, কোনো জায়গা সুরাহা মিলছে না যে।
ফোন নাম্বার নেই যেটা।
তো সেই ক্ষেত্রে এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি এই বয়স্ক লোক যেন বৃদ্ধ ভাতাটা পায়। BJP পার্টি করে বলেছে কেটে দিয়েছে, এটা তো ঠিক না।
কত টাকা করে পেত প্রথমে?
প্রথম হচ্ছে আগে 400 টাকা পেতো, এখন তো বাড়িয়েছে, এখন সেই 400 টাকা পেতো। আগে যখন ঢুকেছে তখন 400 টাকা পেতো।
যদিও এই প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রধান নীলিমা মণ্ডল জানিয়েছেন, 6 মাস পর পর লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়, তা উনি না দেওয়ার কারণেই ভাতা বন্ধ হয়েছে। কি বলছেন তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস, শুনব।
কালনাতে একজন ব্যক্তি তার বার্ধক্য ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে মৃত দেখিয়ে, কিন্তু ভদ্রলোক জীবিত রয়েছেন। পরিবারের দাবি, তারা BJP করে বলেই তাদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে পঞ্চায়েত।
না না, এরকম কোনো ব্যাপার নেই। যদি তার মৃত দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়, সে অভিযোগ জানাক, নিশ্চয়ই আবার নতুন করে চালু হবে। আর BJP করে বলে সারা বাংলায় প্রচুর BJP র লোক বার্ধক্য ভাতা পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সমস্ত সরকারি সুবিধা পাচ্ছে, তাদের তো বন্ধ হয়নি। তো এটা কোনো রকমই মিস্টেক হয়েছে, ওনারা অভিযোগ জানান, ঠিক হয়ে যাবে।
দীর্ঘদিন করোনার পর থেকে তিনি বার্ধক্য ভাতা পাচ্ছেন না। এই অবস্থায় তার পরিবার তো একটা মানে যা দরকার ছিল আর কি, বার্ধক্য ভাতা তিনি পাওয়ার যোগ্য, কিন্তু তার বন্ধ হয়ে গেল।
না, বলছি তো,
এটা কি পঞ্চায়েতের গাফিলতি নয়?
দেখুন কিসের জন্য হয়েছে আমি তো বলতে পারবো না, এবং সেটা আমার জানার কথাও নয়। নিশ্চয়ই তদন্ত করে দেখবে, উনি অভিযোগ জানান, যদি অভিযোগ সত্যি হয় নিশ্চয়ই উনি যে তারিখ থেকে বন্ধ হয়েছে সেখান থেকে পাবেন।
অন্যদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। BJP র তরফে কটাক্ষ করা হয়েছে এই ঘটনা। BJP র দাবি, এই ঘটনায় তৃণমূল প্রতিহিংসার রাজনীতি করছে। কি বলছেন BJP মুখপাত্র শান্তরূপ দে, তার বক্তব্য শুনব।
তৃণমূল কংগ্রেস মানেই প্রতিহিংসার রাজনীতি। এরা ক্ষমতায় আসার আগে বলেছিল বদলা নয় বদল চাই। আদপে এদের মূল নীতি হচ্ছে বদলা বদলা বদলা। তৃণমূল কংগ্রেস নামের সাথে কতগুলো সমার্থক শব্দ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই কাটমানি, তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ মানেই বদলার রাজনীতি। তৃণমূল কংগ্রেসের এই রাজত্বে যে বা যারা তাদের বিরোধী দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টিতে আছে সমর্থক বা কর্মী, তাদেরকে হয় হাতে হাতে মারছে নয় ভাতে মারছে, এইভাবে তাদেরকে অত্যাচার করছে। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মীকে যদি মনে করে এইভাবে বঞ্চিত করে সরকারি যে প্রকল্প সেগুলো থেকে বঞ্চিত করে, তৃণমূল কংগ্রেসের তো ওগুলো বাপতি সম্পত্তি নয়, এগুলো তো সরকারি সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সরকারি প্রকল্প, সেগুলো থেকে বঞ্চিত করে যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ভীত সন্তুষ্ট করে রাখবে, তাদেরকে পিছিয়ে দেবে, তবে আদপে এটা ভুল ধারণা। যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের প্রত্যেকেরই মেরুদণ্ড এতটাই শক্ত যে তাদের এই কুরাজনৈতিক চক্রান্তে, তৃণমূল কংগ্রেসের এই কুরাজনৈতিক চক্রান্তে কখনোই তারা পা দেবেন না এবং মাথা নত করবেন না। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীকে তথা যে সকল সরকারি কর্মচারী এই রকম অনৈতিক কাজে তারা একটা মদত দিচ্ছে, সাধারণ জনগণ তথা ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে যারা এইভাবে হেনস্থা করছে, প্রত্যেককে কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে হবে। কারণ এই ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকায় যে প্রকল্প, সেগুলো কোনো রাজনৈতিক দলের দল ভিত্তিতে কোনো দেওয়া হয় না, সাধারণ জনগণের প্রকল্প সবার জন্য। সুতরাং এই রাজনৈতিক প্রতিহিংসার যে লড়াই, এই প্রতিহিংসার যে রাজনীতি যেটা তৃণমূল কংগ্রেস করছে, এর পরিণাম কিন্তু ভয়ঙ্করভাবে এদেরকে মানে শোধ করতে হবে। কারণ ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী এইরকমভাবে হেনস্থা হচ্ছে, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনোদিন মেনে নেবে না। আগামী দিন তৃণমূলের যে সকল কর্মচারী বৃন্দ বা সরকারি কর্মচারী বৃন্দ এইভাবে তৃণমূলের কুরাজনৈতিক চক্রান্তে এইভাবে মদত দিচ্ছে, এদের কিন্তু ভবিষ্যৎ বড়ই শোচনীয়।
তিনি জীবিত, কিন্তু সরকারি কাগজে যেখানে দেখানো হয়েছে মৃত বলে, সেই কারণে বছর আশির সুধীর বিশ্বাসের বৃদ্ধ ভাতার টাকা বন্ধ বিগত বেশ কয়েক বছর ধরে। purbasthali 2 নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের অন্তর্গত পলাশবেরিয়া এলাকার বাসিন্দা সুধীর বিশ্বাস এই বার্ধক্য ভাতা বন্ধ নিয়ে তিনি বারবার পঞ্চায়েত, বিডিও অফিস, মুখ্যমন্ত্রীর দপ্তরের দরবার করেও সুরাহা হয়নি। কি বলছেন এই বৃদ্ধ সুধীর বিশ্বাস, শুনবো।
সমস্যাটা তো বলতে পারছি না। সমস্যা আজকে লকডাউনের আগে থেকে আমি 400 টাকা করে পেতাম, লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন। বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। হ্যাঁ, শেষে আর কি বলবো, তো আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম। দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন। আইলাম, তারপরে তার কোনো সুরাহা মেলে নাই,
এখনো পর্যন্ত চালু হয়নি,
এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
ভাতা পাচ্ছেন না এখন?
ভাতা পাচ্ছি না, আমি ভাতা পাচ্ছি না কেন, এই ব্যাপারটা আপনারা একটু দেখুন। হ্যাঁ, আমি তো আর পারলাম না চালাইতে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।